অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে বাংলা দ্বিতীয় পত্র কি পড়বা, এখান থেকে তোমাদের আট থেকে দশটা এমসিকিউ আসবে, যে টপিকগুলো আজকে আমরা বলে দিব। এবং দেখো, গত বছর এই বাগধারা, এক কথায় প্রকাশ, বানান, পরিভাষিক শব্দ, বাক্য, অশুদ্ধি সংশোধন বা শুদ্ধি সংশোধন, এগুলো থেকে এমসিকিউ এসেছিল, ষাটটা এমসিকিউর মতো এসেছিল। এবছরও এরকমের ষাট থেকে আটটা এমসিকিউ দিতে পারে, কোনো কোনো ক্ষেত্রে দশটাও দিতে পারে, ধরে নেই, কারণ বাংলা প্রথম পত্রে গত বছর বারো তেরোটা এমসিকিউ দিয়েছিল, এবছর দেখা যায় অ্যাভারেজও দিতে পারে, বাংলা প্রথম পত্রে দশটা, দ্বিতীয় পত্রে দশটা এভাবে দিতে পারে। এখন এক্ষেত্রে তোমরা কিভাবে কি পড়বে, দেখো বাংলা দ্বিতীয় পত্রে দুইটা ভাগ রয়েছে, একটা রয়েছে ব্যাকরণ, একটা রয়েছে নির্মিত। নির্মিত অংশ থেকে কোনো কোশ্চেন আসবে না, ওটা তো নাই, তো নর্মালি তোমরা বুঝো ওটা কোনো এমসিকিউ হয় না নির্মিত অংশের।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
তো এখানে নির্মিত অংশে একটা পয়েন্ট হচ্ছে যে বাগধারা, এক কথায় প্রকাশ, এগুলো কিছুটা নির্মিত কাছাকাছি, তবে ওইগুলো নর্মালি বলা যায় যে এগুলো তুমি নিজে চাইলে নিজের মতো করে কমপ্লিট করতে পারো, কন্টিনিউ করতে পারো, এগুলোর জন্য খুব বেশি প্যারা নেই। এবং এই জায়গাগুলো থেকে এমসিকিউ গত বছর অনেক বেশি দিয়েছে। আমরা যদি তোমাদেরকে গত বছর এমসিকিউ শিটটা দেখাই, আমাদের কাছে এই যে তোমাদের তোমাদের যে আমরা কোর্সে যে শিটটা দিচ্ছি সেই কোর্সের শিটটা দেখবে তোমরা, এই দেখতে পাচ্ছ শব্দের অর্থ চলে এসেছে কমলবন। এখানে দেখতে পাচ্ছ যে তুমি সুখে থাকো বাক্যটিকে, এই যে বাক্যটি তোমার এখানে বাক্য থেকে কোশ্চেন এসেছে, এখানে ভুল বানান থেকে কোশ্চেন এসেছে, এখানে তোমার পারিভাষিক শব্দ থেকে কোশ্চেন এসেছে, এখানে তোমাদের এখানে বানান শুদ্ধি থেকে কোশ্চেন এসেছে। বানান শুদ্ধি থেকে এবছরও পাবা, পারিভাষিক শব্দ থেকে এবছর ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় কমন পাবা। এছাড়া এই যে দেখতে পাচ্ছ শুদ্ধ বানান, শুদ্ধ বাক্য থেকে দুইটা এসেছে, দেখতে পাচ্ছ এখানে একটা বাক্য থেকে এসেছে, এখানে শুধু ভুল বানান থেকে এসেছে, এখানে শুদ্ধ বানান, এগুলো থেকে ম্যাক্সিমাম এমসিকিউ তোমাদেরকে পরীক্ষা তারা দিচ্ছে। এবং এখানে আমাদেরকে আরও অনেক এমসিকিউ আছে যেগুলো তোমাদের এই যে দেখতে পাচ্ছ এক কথায় প্রকাশ থেকে এসেছে একটা। সো এরকম বেশ কিছু এমসিকিউ তোমাদেরকে আমরা দেখালাম, আশা করি তোমরা বুঝেছো কীভাবে কোশ্চেনগুলো গত বছর এসেছিল। এখন তোমরা পড়ার ক্ষেত্রে কোন বিষয়গুলোর প্রতি ফোকাস রাখবা, আমরা প্রথমে বলবো আমাদের এমসিকিউ যে শিটটা আছে সেটা কিন্তু আমরা সাজিয়েছিলাম তোমাদের পুরো টপিক ভিত্তিক। যেমন আমি তোমাকে একটু নিচ থেকে দেখাই, এই দেখতে পাচ্ছ বিরাম চিহ্ন থেকে এমসিকিউ আমরা এগুলো দিয়ে রেখেছি, এমসিকিউ এগুলো থেকে ইনশাল্লাহ বিরাম চিহ্ন থেকে আসবে, অশুদ্ধি সংশোধন এগুলো থেকে ইনশাল্লাহ অশুদ্ধি সংশোধন আসবে, অথবা এই সেম টাইপের কোশ্চেনগুলো দিবে তারা। এখানে কারক বিভক্তি রয়েছে, এখানে পদ প্রকরণ রয়েছে, এখানে সমাস রয়েছে, বাসবাক্য রয়েছে, হিউজ এমসিকিউ রয়েছে, যেটা তোমরা যদি টপিক ভিত্তিক দেওয়া আছে যাতে করে তোমার পড়তে কষ্ট না হয়। সো তোমরা আমাদের কোর্সে কোর্সে যারা যুক্ত হচ্ছে তারা তো কোর্স থেকে অলরেডি পড়তেছো, যারা কোর্স কিনো না তারা কিনতে পারো, অথবা তুমি চাইলে যদি বই কেনো সেক্ষেত্রে তুমি ট্রাই করবা বই টপিক ভিত্তিক কমপ্লিট করার জন্য, ঠিক আছে। এক্ষেত্রে তোমরা কি করবা, এবছরে এই যে বিরাম চিহ্নটা গুরুত্বপূর্ণ, বাগধারা এক কথায় প্রকাশ, বানান, শব্দ ভাণ্ডার, বিপরীত শব্দ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এবং পারিভাষিক শব্দ, এই টপিকগুলো থেকে তোমাদের এবছরও পরীক্ষায় কোশ্চেন আসবে। বিরাম চিহ্ন থেকে কোশ্চেন আসার সম্ভাবনা আছে, এইগুলো পড়ার ট্রাই করবা। সবগুলো টপিক থেকে তো কোশ্চেন করবে না, কোশ্চেন একটা দুইটা টপিক থেকে করবে বা একটা টপিক থেকে একটা কোশ্চেনই করবে তারা, ঠিক আছে। ম্যাক্সিমাম দুইটা করতে পারে খুব ভালো লাগলে, বাট নর্মালি তারা ট্রাই করবে একটা কোশ্চেনই করার জন্য। সেক্ষেত্রে এই টপিকগুলো পড়ার ট্রাই করবে তোমরা। এর সাথে তোমরা এখানে বাক্য অশুদ্ধ সংশোধন থেকে গত বছর কোশ্চেন এসেছে, এবছর এগুলো গুরুত্ব থাকবে। তাছাড়া সন্ধি বিচ্ছেদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, উপসর্গ ইম্পর্টেন্ট, কারক বিভক্তি ইম্পর্টেন্ট, ক্রিয়াকাল, পদ প্রকরণ, এগুলো পড়ার ট্রাই করবে। এগুলো থেকে এমসিকিউ তোমাদের এবছরও আসতে পারে। আর যদি সময় পাও পুরোটা দেখে যাওয়ার চেষ্টা করবে, আমাদের কোর্সে পুরোটাই দেওয়া আছে, বাট তারপর আমরা এগুলো একটু বলে দিচ্ছি যাতে করে তোমরা পড়তে পারো, ঠিক আছে। ট্রাই করবে এগুলো একটু বেশি করে ইম্পর্টেন্স দেওয়ার জন্য বা এগুলো তোমাদের পড়ার জন্য, এবং এগুলো আমরা ফাইভ স্টার হিসেবে তোমাদেরকে সামনে আপাতত দিচ্ছি। সো আশা করি তোমরা পড়ার ক্ষেত্রে এই জায়গাগুলোতে একটু বেশি ফোকাস দিবা তোমরা। আর একটা কথা সবাইকে সবাইকে বলতে চাই যে বাংলা প্রথম পত্রে এরকম সেম একটা ভিডিও দেওয়া আছে, চাইলে বাংলা প্রথম পত্রের ভিডিওটা দেখো, তাহলে তোমার জন্য ভালো হবে। আর যারা কোর্সে যুক্ত হয়েছে তারা তো আলহামদুলিল্লাহ, বাট যারা যুক্ত হবে না তারা এই পিডিএফ শিট পেয়ে যাবে। আমি এখানে একটু ক্লিয়ার করতে চাই, শুধুমাত্র কিন্তু বাংলার পিডিএফ দেওয়া হবে না, তোমাদেরকে বাংলা দেওয়া হবে, তোমাদেরকে ইংরেজি পিডিএফ শিট দেওয়া হবে, তোমাদের সাধারণ জ্ঞানের পিডিএফ শিট দেওয়া হবে। বিজ্ঞানের শিক্ষার্থীরা বিজ্ঞানের পিডিএফ শিট পাবা, মানবিকের পিডিএফ শিট পাবা, ব্যবসার শিক্ষার্থীরা ব্যবসা পিডিএফ শিট পাবা, যেখানে প্রায় ছয় হাজার এমসিকিউ এবং বিগত সাল পাঁচ বছরের কোশ্চেন পাবা। মানে যা তোমার জন্য এনাফ। এই কোর্স কিনলে তোমার কোনো বই কিনতে হবে না, কোর্স কিনলে তোমার কোনো এক্সট্রা প্যারা নিতে হবে না। এবং তোমাদের এখানে যে গাইডলাইন সেকশনটা আমরা দিয়েছি এটা একদম দারুণ মাস্টার ক্লাস। কেন? কারণ তোমাদের এই যে ভর্তি পরীক্ষার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি অনেক অনেক ঝামেলাদায়ক, প্রায় আটশো একাশিটা কলেজ, সাড়ে চার লাখ আসন, অনেক অনেক হাজার হাজার সাবজেক্ট, এত কিছুর মধ্যে শিক্ষার্থীরা ভালো কলেজ ভালো সাবজেক্ট পাওয়ার জন্য যে পরামর্শগুলো দরকার সেটা আমরা দিব। এখন আমাদেরকে নর্মালি তোমরা ইউটিউবে কমেন্ট করো, আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারি না, আবার যারা কোর্সে যুক্ত হয় ওদের প্রত্যেক দিন আমরা এখানে রিপ্লাইগুলো দিয়ে দিই, যাতে করে ওরা একটা বেসিক ইনফরমেশন পায়, কোনো প্রকার ভুল ওদের জন্য না হয়, ওরা যেন সঠিক একটা কলেজ সঠিক একটা সাবজেক্ট পাইতে পারে, বা ওদের যদি ডাউট আছে সেগুলো আমরা ক্লিয়ার করে দিই আমাদের এই গাইডলাইন কোর্সে। সো আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। দুশো তিরিশ টাকা মাত্র কোর্স ফি, যুক্ত হয়ে যাও তোমরা। আর তার সাথে তোমরা এগুলো একটু ভালো করে পড়ো, তুমি যেখান থেকে আমাদের কোর্স থেকে পড়ো অথবা অন্য কারো কোর্স থেকে অথবা অন্য কোনো বই থেকে, যেভাবে পড়ো না কেন সুন্দর করে এই টপিকগুলো অবশ্যই অবশ্যই মাথায় রেখে পড়বা, কেমন? আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।